আইনি জটে ফেঁসে রয়েছেন লামিনে ইয়ামাল, ইউরোকাপের ইতিহাসে যিনি সর্বকনিষ্ঠ ফুটবলার। আজ শনিবার তেরোই জুলাই ইয়ামালের বয়স সতেরো বছর একদিন। জার্মানির শ্রম আইন বা লেবার ল যা, তাতে রাত আটটার পর কোনো নাবালককে দিয়ে কাজ করানো যায় না। এদিকে রবিবার বার্লিনে যে স্পেন বনাম ইংল্যান্ড ফাইনাল, তা শুরু রাত নটা থেকে। তাহলে কি বার্লিনের অলিম্পিয়া স্তাদিয়নে পুরো ম্যাচ জুড়ে দেখা যাবে না সতেরো বছরের নাবালক লামিনে ইয়ামালকে? আইনি জটে ইয়ামাল ফেঁসেছেন আগেও। জার্মানি শ্রম আইনের কারণেই গ্রুপ পর্বের কোনো ম্যাচেই টানা নব্বই মিনিট খেলতে পারেননি তিনি। নাবালক ইয়ামাল ক্রোয়েশিয়ার বিরুদ্ধে খেলেছেন ছিয়াশি মিনিট, ইতালির বিরুদ্ধে ইয়ামাল মাঠে ছিলেন একাত্তর মিনিট, আর আলবানিয়ার বিরুদ্ধে এই ফরওয়ার্ড খেলেছেন মাত্র সতেরো মিনিট। ওহ, ইয়ামালকে আপনি বলছি কেন? বয়সের নিরিখে ইয়ামাল নাবালক হলেও পারদর্শিতায় তো তিনি অনেক সাবালকের থেকেও বেশি সাবালক। জার্মানির শ্রম আইন অনুযায়ী রাত আটটার পর কোনো নাবালককে দিয়ে কাজ করানো যায় না। ফুটবলারদের ক্ষেত্রে ছাড় রাত এগারোটা পর্যন্ত। অর্থাৎ রবিবারের ফাইনাল মাথায় রাখলে বার্লিনে যখন রাত নটা, ভারতীয় সময় তখন রাত সাড়ে বারোটা। সেক্ষেত্রে ইয়ামাল টানা নব্বই মিনিট খেললেও কোনো সমস্যা হবে না স্পেনের। এমনকি স্টপেজ টাইমে আরও পাঁচ মিনিট খেলা চললেও অসুবিধে হবে না। তবে খেলা অতিরিক্ত সময়ে গড়ালেই তৈরি হবে সমস্যা। পেনাল্টি শুট আউট হলে সময় আরও বাড়বে। সেক্ষেত্রে জার্মানির শ্রম আইন অনুযায়ী তিরিশ হাজার ইউরো জরিমানা হবে স্পেনের। অর্থাৎ ভারতীয় মুদ্রায় সাতাশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে স্প্যানিশ ফুটবল ফেডারেশনকে। দু হাজার বারো সালের পর আবারও ইউরো ফাইনালে স্পেন, আর সেই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করতে রাজি নন coach Luis de la Fuente. খেলা যতদূর গড়াক না কেন পুরো ম্যাচেই ইয়ামালকে খেলানোর ভাবনায় স্পেন। ব্যতিক্রম বলেই এমন কিছু ঘটলে সম্ভবত কোনো জরিমানাই করবে না জার্মান সরকার। লামিনে ইয়ামালের বাবা মরক্কান আর মায়ের জন্ম মধ্য আফ্রিকার গিনিয়ায়, আর ইয়ামালের জন্ম স্পেনে। ফুটবলে পায়ে খড়ি বার্সেলোনাতে। লা লিগায় বার্সেলোনার রাইট উইঙ্গার হিসেবে খেলেন ইয়ামাল। কিলিয়ান এমবাপে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর দু হাজার কোটি টাকায় তাকে কিনতে চেয়েছিল পিএসজি। এক নজরে ইয়ামাল কীর্তি। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে ইউরোকাপে অংশগ্রহণ। ইয়ামাল ভেঙেছেন সুইজারল্যান্ডের ইউভান ভনলান্থেনের রেকর্ড। দু হাজার চার সালে আঠেরো বছর বয়সে ফ্রান্সের বিরুদ্ধে ইউরো অভিষেক হয় ভনলান্থেনের। ইয়ামাল সতেরো হওয়ার আগেই EURO Cup খেলছে। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে ইউরোকাপে গোল। ইউরো সেমিফাইনালে গোল করা সর্বকনিষ্ঠ ফুটবলার। ইয়ামালের গোলেই ফ্রান্সের বিরুদ্ধে সমতা ফেরায় স্পেন। চলতি ইউরোকাপে তিনটি গোলের অ্যাসিস্টে নাম রয়েছে ইয়ামালের।
ফাইনালে কোন কোন রেকর্ডের সম্মুখীন লামিনে ইয়ামাল? সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে ইউরোকাপের ফাইনালে খেলবেন ইয়ামাল। গোল করলে তার মুকুটে জুড়বে নতুন পালক। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে ইউরো ফাইনালে গোল করার রেকর্ডও থাকবে ইয়ামালের।